Hello and welcome to Skill Bangla. এই চ্যানেলে লাস্ট ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে আরআইসি গঠনের প্রস্তাব রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের তরফ থেকে পাওয়া যাচ্ছে, সেখানে যেহেতু চীন আছে ইন্ডিয়ার জয়েন করা উচিত কিনা, এবং ইন্ডিয়াও কিন্তু এই ব্যাপারে আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভাল স্যারকে চীনে পাঠিয়ে চীনের মাটিতে দাঁড়িয়ে অজিত দোভাল স্যার চীনকে কড়া বার্তা দিয়ে এসেছিলেন। এবং আজকে যেটা ঘটলো সেটাও কিন্তু সারা পৃথিবীতে আলোচিত হচ্ছে, জিওপলিটিক্সে মারাত্মক একটা ঘটনা। Rajnath Singh ভারতবর্ষের ডিফেন্স মিনিস্টার SCO সামিটে সই করেননি, কি ব্যাপার? টোটালটা ভালো করে আমরা একে একে বুঝে নিই। প্রথম আমাদের বুঝতে হবে যে এই SCO summit যে হচ্ছে, SCO summit জিনিসটা কি? SCO এর পুরো নাম হচ্ছে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন। ওকে, তো এই জিনিসটায় কি হয়, কবে স্থাপিত? এটা 2001 সালের 15ই জুন স্থাপিত হয়েছিল, ঠিক আছে। সেই সময় এই যে SCO, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, এর মধ্যে মূলত ছিল রাশিয়া, চীন, কাজাকিস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান আর তাজাকিস্তান। এরপরে 2017 সালে এখানে ভারত এবং পাকিস্তান জয়েন করে এবং খুব রিসেন্ট 2023 সালে ইরান জয়েন করে। তাহলে ইরান, ভারত, পাকিস্তান, চীন, রাশিয়া, কাজাকিস্তান, কিরগিজস্তান, উজবেকিস্তান, তাজাকিস্তান প্রত্যেকটা একদম এশিয়া মহাদেশের দেশ এবং ভারতের চারপাশের বড় বড় দেশগুলো। এদের যে উদ্দেশ্য, যে এসসিওতে কি হবে, এই যে নটা দেশ, এই নটা দেশ একসঙ্গে মিটিং করবে এবং আলোচনা হবে এই পুরো যে অঞ্চলটা এশিয়া মহাদেশে, এই অঞ্চলের সিকিউরিটি নিয়ে, পলিটিক্যাল অবস্থা নিয়ে, ইকোনমিক্যাল ডেভেলপমেন্ট নিয়ে, যাতে এই নটা দেশ পরস্পর পরস্পরকে সহযোগিতা করতে পারে। এটা ছিল উদ্দেশ্য, বোঝা গেল। এবার এই এসসিওর অনেকগুলো উদ্দেশ্যর মধ্যে সব থেকে বড় উদ্দেশ্য হচ্ছে কাউন্টার টেরোরিজম, যে এই মধ্য এশীয় অঞ্চলে টেরোরিজম আটকাতে হবে, সন্ত্রাসবাদের এগেনস্টে এই নটা দেশ একসঙ্গে কাজ করবে। আমি লাস্টে আসবো সেই আলোচনায় যে যে সংগঠনের মধ্যে সন্ত্রাসবাদের পোস্টার বয় পাকিস্তান নিজে মেম্বার, তারা নাকি সন্ত্রাসবাদের এগেনস্টে কাজ করবে, সোনার পাথর বাটি। যাই হোক, এবং এটার হেডকোয়ার্টার কোথায়? এটার হেডকোয়ার্টার হচ্ছে বেজিংয়ে। এবং যেটা বলছিলাম যে কাউন্টার টেরোরিজম, সন্ত্রাসবাদের এগেনস্টে কাজ করা, এটা এই এসসিওর অন্যতম মূল উদ্দেশ্য। এবং তার জন্য এসসিওর মধ্যে র্যাটস আছে। র্যাটস কি? রিজিওনাল অ্যান্টি টেরোরিজম স্ট্রাকচার, যার হেড অফিস হচ্ছে তাসখন্দে, র্যাটসের হেড অফিস। তো বড় বড় নাম, বড় বড় ব্যাপার স্যাপার, যে টেরোরিজমকে আটকানো, এবং এর মধ্যে পাকিস্তান আছে, সব থেকে মজার ব্যাপার। তো SCO সম্পর্কে বেসিক বোঝা গেল যে এই অঞ্চলের 9টা বড় দেশ একসঙ্গে আসে। এসসিওর মিটিং কিন্তু একদিন হয় না যে 9টা দেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট একসঙ্গে এলো মিটিং হলো, তা নয়। এসসিওর মিটিং একটা সিরিজ অফ মিটিং। যেমন আমাদের এনএসএ গেছেন চীনে, national security adviser Ajit Doval sir, তার সঙ্গে বিভিন্ন দেশের এনএসএদের আলোচনা হবে। আমাদের ডিফেন্স মিনিস্টার গেছেন rajnath singh, তার সঙ্গে বিভিন্ন দেশের ডিফেন্স মিনিস্টারদের আলোচনা হবে। এবছর চীনে হচ্ছে SCO সামিটটা, ওকে, বিভিন্ন সময় বিভিন্ন দেশে হয়। এবার আমাদের প্রধানমন্ত্রীও যাবেন, যদিও এখনো ফাইনাল না যে প্রধানমন্ত্রী মোদি নিজে যাবেন না ডক্টর জয়শঙ্কর যাবেন। যেরকম পাকিস্তানে যেবারে হয়েছিল মোদিজি নিজে যাননি, ডক্টর জয়শঙ্করকে পাঠিয়েছিলেন। তো এরকম অনেকগুলো লেভেলের টপ লেভেলের আলোচনা হয়। তো খুব ইম্পর্টেন্ট এই SCO মিটিং বোঝা গেল। ওকে, এইবার ব্যাপার হচ্ছে rajnath singh আজকে চীনে রয়েছেন SCO মিটিংয়ে 26শে জুন। উনি প্রথম কথা কি কি করেছেন ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী? প্রথম কথা, উনি নাম না করে পাকিস্তানকে কড়া বার্তা দিয়েছেন। কি বলেছেন? SCO সামিটে, যেখানে পাকিস্তান মেম্বার, উনি পরিষ্কার বলেছেন যে কিছু দেশ আছে যারা ক্রস বর্ডার টেরোরিজম চালায়। কারা চালায়? পাকিস্তান চালায়, এবং টেরোরিজমের এগেনস্টে কোনো ব্যবস্থা নেয় না, সোজা বাংলায়, এবং পরে বলে আমরা তো কাউন্টার টেরোরিজমের অংশ ইত্যাদি ইত্যাদি। দোগলা দেশ, মুখের ওপর বলে এসছেন, খালি নামটা করেননি, সবাই বুঝতেই পেরেছে rajnath singh বলছে মানে কাকে বলছে। এইবার হয় একটা ক্যাচাল। কি ক্যাচাল? এই যে 9টা দেশ একসঙ্গে এলো, মিটিং টিটিং হলো, যে দেশ এটা অর্গানাইজ করে তাদের একটা বিশাল বড় কূটনৈতিক সাফল্য বলে ধরা হয় যে তারা যদি বিভিন্ন দেশকে একসঙ্গে এনে জয়েন্ট স্টেটমেন্ট বা যৌথ বিবৃতি জারি করাতে পারে, সারা পৃথিবী তাকিয়ে থাকে যে এসসিওতে কি জয়েন্ট স্টেটমেন্ট হলো। তার মানে এই 9টা দেশ কোনো এক কিছু ব্যাপারে একমত হয়েছে। বিভিন্ন দেশ তাদের আলাদা আলাদা উদ্দেশ্য, তাদের আলাদা আলাদা চিন্তাভাবনা, পরস্পরের প্রতিযোগী, তারা একমত হওয়া এটা একটা বিশাল ব্যাপার। ভারতবর্ষে যখন আমাদের এখানে G20 হলো, G20-তে ইন্ডিয়া, ডক্টর জয়শঙ্কর স্যারের ইয়ে আছে, আলাদা ভিডিও ক্লিপ আছে, আমি ওটাকে বারবার দেখেছি, মারাত্মক কূটনৈতিক সাফল্য পেয়েছিল। বিভিন্ন শত্রুপক্ষের দেশ তাদেরকে একসঙ্গে এনে জয়েন্ট স্টেটমেন্ট জারি করাতে পেরেছিল ইন্ডিয়া।
এবং ডক্টর জয়শঙ্কর ওই ভিডিওটাতে বলেছেন, সে পরে আলোচনার বিষয়, যে যখন কিছুতেই জয়েন্ট স্টেটমেন্ট জারি করানো যাচ্ছে না, তখন মোদিজি নিজে গিয়ে বিভিন্ন দেশের প্রেসিডেন্টের সঙ্গে ডিরেক্টলি কথা বলে তাদের রাজি করিয়ে নিয়েছিলেন। তো যাই হোক, আমাদের আলোচনা এখন G20 নয়, SCO। SCO-তে জয়েন্ট স্টেটমেন্ট যে জারি হবে, যে এটা যৌথ বিবৃতি, এটাতে আমরা সকলে সহমত হচ্ছি। প্রথম কথা, যে জয়েন্ট স্টেটমেন্টটা লেখা হয়েছে চীন তৈরি করেছে, ওদের দেশে হচ্ছে। ওখানে আমাদের দেশে যে পেহেলগাম অ্যাটাক হলো, পেহেলগাম অ্যাটাকের কথা লেখা নেই, কিন্তু rajnath singh বারবার বলেছিলেন যে এটা ভারতের স্ট্যান্ড, এটা লিখতে হবে, লেখা নেই। উল্টো দিকে পাকিস্তানের পরম বন্ধু চীন, পাকিস্তান চীনকে বলে কয়ে যৌথ স্টেটমেন্টে লিখিয়েছে যে বালুচিস্তানে খুব খারাপ কাজ হচ্ছে, বালুচিস্তানে নাম করেনি ওরাও ইন্ডিয়ার, ইন্ডিয়াই ইনফ্লুয়েন্স করে দেশটাকে আলাদা করে দিচ্ছে, আমাদের দেশ ভেঙে দিচ্ছে, বালুচিস্তানকে স্বাধীন করে দিচ্ছে। মানে একে তো পেহেলগাম অ্যাটাকের ব্যাপারে চীন কিছু লিখলো না, দ্বিতীয় কথা বালুচিস্তানের নামে লিখছে যেখানে ইন্ডিয়াকে দোষ দেওয়া যাবে। এবং চীন ভেবেছে বুঝিয়ে সুঝিয়ে, রাজি করিয়ে, প্রেসার দিয়ে যে করে হোক Rajnath সিংকে দিয়ে ওটা সই করিয়ে নেবে এবং সারা পৃথিবীকে দেখিয়ে দেবে, এই তো আমাদের এটা জয়েন্ট স্টেটমেন্ট, হ্যাঁ ইন্ডিয়াও তো সই করেছে, পেহেলগাম অ্যাটাকের নামটাম রাখিনি। মানে ইন্ডিয়ার ওপর এত বড় অ্যাটাক হলো, সেটা সারা পৃথিবীর কাছে জয়েন্ট স্টেটমেন্টে রাখছেই না, উল্টে বালুচিস্তানের কথা জয়েন্ট স্টেটমেন্টে রাখছে পাকিস্তানকে সাপোর্ট পাইয়ে দেওয়ার জন্য। rajnath singh বেশি কিছু বলেননি, বলেছেন আমরা যে সিদ্ধান্তে আছি, আমরা যে পথে চলছি, জিরো টলারেন্স অন টেরোরিজম, পেহেলগামের কথা না লেখা থাকলে আমরা এখানে সই করব না, ক্লিয়ার কাট সই করব না। এই জয়েন্ট স্টেটমেন্টে আমরা জয়েন্ট নেই, আমরা ইনভলভ নেই, আমরা এই স্টেটমেন্টকে সাপোর্টই করি না। মারাত্মক বড় ধাক্কা। এই যে টোটাল আয়োজন, এটাকে জাস্ট ভেস্তে দেওয়া গ্লোবাল লেভেলে, সারা পৃথিবী ওয়েট করছে যে চীনে হচ্ছে, চীনের লিডারশিপে কি হতে পারে না হতে পারে। চীনও ভাবছিল যে পুতিনের চাপে, রাশিয়ার চাপে ইন্ডিয়া হয়তো মেনে নেবে, চীন যা বলবে সব দাদাগিরি সহ্য করে নেবে, বাট সই করেনি জাস্ট rajnath singh মুখের ওপর। এই যে সই না করা, এতে করে পাঁচটা বড় বড় মেসেজ সারা পৃথিবীর কাছে আজকে পৌঁছে দেওয়া গেল। কি কি? এক, ইন্ডিয়া এখন নো কম্প্রোমাইজ নীতিতে চলছে। তুমি পাকিস্তান হও, তুমি আমেরিকা হও, তুমি চীন হও, তুমি SCO হও, যে ইচ্ছে হও, ইন্ডিয়া যে নীতিতে এখন চলছে তার লাইন যদি আলাদা হয়, ইন্ডিয়া নেই ওই নীতিতে। তো ইন্ডিয়াকে যদি তোমার দরকার হয়, ইন্ডিয়ার নীতি, ইন্ডিয়ার শর্ত তোমাকে মানতে হবে। দুই, সারা পৃথিবী দেখলো যে এসসিওর মধ্যে ডিভিশন চলে এসছে, SCO যৌথ বিবৃতি করাতেই পারলো না। কোথায় হচ্ছে SCO? অর্গানাইজ কারা করছে? চীন। কূটনৈতিক লেভেলে মুখ পুড়ল চীনের। জি-20-তে যদি যৌথ বিবৃতি না হতো, কার মুখ পুড়ত? ইন্ডিয়ার মুখ পুড়ত। চীন চাপে পড়ল। তিন, সারা পৃথিবী দেখলো যে চীন এবং পাকিস্তানের একটা গোপন আতাত রয়েছে, যারা বালুচিস্তানের কথা ঢোকায় কিন্তু পেহেলগামের কথা যৌথ বিবৃতিতে ঢোকাতে দেয় না। এবং ইন্ডিয়ার কাছেও এটা আরও একবার ক্লিয়ার হলো, ইন্ডিয়া মেসেজও দিয়ে দিতে পারলো যে পাকিস্তানের সঙ্গে ওই বন্ধুত্ব করতে গেলে আরআইসিতে তাহলে আমাদের পাবে না। চার, ওয়েস্টার্ন মিডিয়া এখন বারবার চর্চা করবে এসসিওর ব্যর্থতা নিয়ে, চাপ চীনের ওপর, ইন্ডিয়ার ওপর নয়। পাঁচ, ভারতের তরফ থেকে একটা গ্লোবাল মেসেজ চলে গেল যে ভারত কম্প্রোমাইজ করতে তৈরি নয়। এবার আপনারা যদি প্রত্যেকে নিজের নিজের মতামত দেন যে ভারত সই না করে ঠিক করেছে নাকি ভুল করেছে, আপনাদের কি মনে হয়? তাহলে খুব ভালো লাগবে। আগের দিনের ভিডিওতে যেমন আপনারা প্রত্যেকে অনেকে সুচিন্তিত মতামত দিয়েছিলেন, আপনি যদি বলেন স্যার আপনার মতামত কি, জিওপলিটিক্স নিয়ে আমার যেটুকু পড়াশোনা, যেটুকু চর্চা, তাতে করে আমি একটা কথাই বুঝি, যে বোর্ডের মধ্যে পাকিস্তান রয়েছে, poster boy of terrorism, Terroristan, Jongistan, সেই অর্গানাইজেশন কোনোদিন টেরোরিস্টদের এগেনস্টে কাজ করতে পারে? অসম্ভব। বরং ওই অর্গানাইজেশনে টেরোরিস্টদের এগেনস্টে কোনো প্ল্যানিং তৈরি হলে পাকিস্তান আগে জেনে নিয়ে টেরোরিস্টদের জানিয়ে দেবে। অসম্ভব। তো SCO থেকে আমার ব্যক্তিগতভাবে খুব একটা বিশাল কিছু আশা আমি রাখি না ভারতের পক্ষে। ওকে, আপনারা আপনাদের মতামত জানাবেন। লাস্ট আমি একটা জিনিস রিকোয়েস্ট করব, কোনোদিন এই নিয়ে কথা বলিনি কোনো ভিডিওতে, যে আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আপনারা নিজেরা এই চ্যানেলটাকে নিজেদের মনে করেন, ভালোবাসেন এবং নিজেরা সাবস্ক্রাইব করেন। প্রভু ভিডিও এই চ্যানেলের আপনারা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে, হোয়াটসঅ্যাপে বিভিন্ন বন্ধুবান্ধবদের সঙ্গে আপনাদের শেয়ার করে নেন। তার জন্য আমি আপনাদের প্রত্যেককে অনেক নমস্কার এবং প্রণাম এবং ধন্যবাদ জানাই। শেষে একটা কথাই বলবো যে যারা এই চ্যানেলের ভিডিও দেখেন, জিওপলিটিক্স নিয়ে আলোচনা শোনেন, তারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ পারলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং আমরা সকলে মিলে 2 লাখের পরিবার হয়ে উঠব। কেন সাবস্ক্রাইব করবেন? দেখুন, সাবস্ক্রাইব করতে আপনার কোনো টাকা পয়সা লাগবে না, জাস্ট সাবস্ক্রাইব বাটনটা টিপে দিলেই হবে।
মূলত এই চ্যানেলে হয়তো আপনি একটা ভালো ভিডিও দেখলেন, Skill Bangla নামটা মনে রাখলেন যে কালকে আবার সার্চ করে দেখে নেব। আমাদের নানান কাজের চাপ আপনাদের প্রত্যেকের আজকের ব্যস্ত দুনিয়ায়, পরের দিন মনেই এলো না, মনে এলো না, এবার আপনি ভুলেই গেলেন। ভুলে গিয়ে অনেক ভালো আলোচনা, ভালো পড়াশোনা, তর্ক বিতর্ক, কমেন্টে আপনাদের মতামত, এগুলো থেকে দেখবেন ভুলে গিয়ে হঠাৎ আপনার এক মাস পর মনে পড়েছে, এই যা, তাই তো এই চ্যানেলটা তো আর দেখা হয় না। কাজেই আপনি যদি এই ধরনের আলোচনার সঙ্গে যুক্ত থাকতে চান, রেগুলার আপডেট পেতে চান, সাবস্ক্রাইব করা থাকলে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনার ইউটিউবের অ্যালগরিদম এরকম হয়ে যাবে যে ইউটিউব ওপেন করলেই আপনার কাছে এই চ্যানেলের ভিডিও, এই ধরনের ভিডিও অন্য চ্যানেলের সেগুলো আসতে থাকবে। সেই জন্য সাবস্ক্রাইব করে রাখাটা খুব জরুরি। Thank you. আর হ্যাঁ, আগের দিনের আরআইসির ভিডিওটার মতো এই ভিডিওতেও আমি যেটা বললাম, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো যে গ্লোবাল স্টেজে চীনকে তো চটানোই হলো একরকম, সই করলো না rajnath singh, চীন তো খুব একটা ভালোভাবে নিল না, এটা ভারতের পক্ষ থেকে ঠিক হয়েছে না ভুল হয়েছে, আপনাদের কি মতামত? Thank you.